লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে ছবি তুলতে গিয়ে মামা ভাগিনাকে ধরে নিয়ে গেল ভারতীয় বিএসএফ। শুক্রবার সন্ধ্যার আগে ওই উপজেলার ধবলসতী গাটিয়ার ভিটা সীমান্তের আটশো পঁচিশ মেইন পিলারের এক নং সাব পিলারের কাছ থেকে তাদের ধরে নিয়ে যায়। ওই দুই বাংলাদেশের মধ্যে একজন রিমন ইসলাম এসএসসি পরীক্ষার্থী, অপরজন রিমন ইসলামের মামা বগুড়ার বাসিন্দা মাজেদুল ইসলাম। স্থানীয় লোকজন জানায়, ওই এলাকার মোশতাকের ছেলে রিমন ইসলাম ও তার মামা মাজেদুল ইসলাম সন্ধ্যার একটু আগে বাড়ির পাশে সীমান্তে বাংলাদেশি ভূখণ্ডে ছবি তুলতে যায়। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে তাদের ধরে নিয়ে যায়। এ ঘটনা ছড়িয়ে পড়লে সীমান্তে লোকজন জড়ো হতে থাকে এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ বিষয়ে একষট্টি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সাথে যোগাযোগ করা হলে তারা এ নিয়ে কোনো কথা বলতে রাজি হয়নি।
আমি আর কোনো চাই না। ও দয়াল আল্লাহ।
থেকে এসে ঘেরাও করে অতর্কিতভাবে ভারতের দিকে নিয়ে যায়। তো আমাদের এলাকাবাসীর যেটা দাবি, আমরা সচেতন মানুষ হিসাবে, ছেলের আগামী ছয় তারিখ পরীক্ষা, সেদিন হচ্ছে মঙ্গলবার, সে রানিং এসএসসি পরীক্ষার্থী। আমরা যারা প্রশাসনিক পর্যায়ে আছে বিশেষ করে তাদের প্রতি আমাদের দাবি যে সে আগামী ছয় তারিখে যেন এসে পরীক্ষা দিতে পারে। তার
জানেন যে ধবলসতী গাটিয়ার ভিটা বর্ডার এলাকায় দুজন ছেলেকে সন্ধ্যা ছয়টায় বিএসএফ, ভারতীয় বিএসএফ তারা বর্ডার থেকে নিয়ে যায় এবং দুইজন ছেলেই তারা বর্ডারের কাছে গিয়েছে, তাদের পুকুর ছিল, সেই পুকুর দেখার জন্য। একজন হচ্ছে এসএসসি পরীক্ষার্থী এবং তার মামা সুদূর বগুড়া থেকে আসার কারণে সেই মামাকে নিয়ে সেই পুকুর দেখার উদ্দেশ্যে যায় এবং ওই সময় ছয়টার দিকে যে।